অবস্থান নেবে। পরিষ্কার, জিবরাইল ফেরেশতা যদি তার জানাজার নামাজ পড়ায়, তার রেহাই হবে না। ভাইয়েরা আমার, ওয়াজ তো করবে খতিবুল উম্মাহ মৌলানা হাফিজুর রহমান সাহেব সিদ্দিকী কুয়াকাটা, ঠিক না বেঠিক? কিন্তু ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজ আমরা করি, ওয়াজ আমরা শুনি, কিন্তু ভোট দিবার বেলায় পাখা মার্কাটা মনে থাকে? জোরে বলেন, পাখা মার্কাটা কার কার মনে আছে? আল্লাহু আকবার বলেন। হ্যাঁ আমার, যদি ইসলাম যদি সংসদে না যায়, সংসদে যদি আজান না হয়, সেখানে যদি নামাজ না হয়, আল্লাহর কাছে যদি দরখাস্ত করা না যায়, তাহলে তাদের দ্বারায় আমাদের কোনো দেশের কোনো উন্নতি হবে না। আজ ইসলাম দেশ মানবতা হুমকির সম্মুখীন হয়েছে। সুতরাং আর আমরা পরাধীন থাকতে চাই না। কুড়িগ্রামের মুসলমান, আপনারা দেখেছেন এই কলেজ মাঠে পীর সাহেব চরমনাই আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের একজন শ্রেষ্ঠ আল্লাহর ওলি। তেনার মাহফিলে ডিসি সাহেব বাধা দেয়, এসপি সাহেব বাধা দেয়, আমিরুল মুজাহিদিন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যেথায় যায় সেখায় শুনি কি পীর সাহেব চরমনাইয়ের জয়ধ্বনি। আর সাধারণ একটা ডিস্ট্রিক্টের পরিচালক, তার কাছে ইসলামের কোনো আলামত পাই না। সে আমাদেরকে বলে আমরা ইজতেমা করতে দেব না, চরমনাই পীর সাহেবের জন্য আমরা মাহফিল করতে দেব না। এই লোকটার আছে ইমান? জোরে বলেন, ইমান আছে? হ্যাঁ, তাহলে এইরকম ডিসি, এইরকম এসপি, এইরকম অফিসার কুড়িগ্রামে আর আমরা চাই না, চাই না, চাই না। ভাইয়েরা আমার, সুতরাং ইসলাম পরিপূর্ণ হয়েছে, এখন আর দেরি নাই। ইসলাম কি মসজিদেই থাকবে, মাদ্রাসায় থাকবে, ওয়াজ মাহফিলের স্লোগানে সীমাবদ্ধ থাকবে, না সংসদে যাবে? কারা কারা সংসদে নিয়ে যাইতে চান?
ভাইয়েরা আমার, পীর সাহেব চরমোনাই, খানকার পীর, ময়দানের পীর, এমন একটা মার্কা নেওয়া হয়েছে, আল্লাহ পাক তেনার কেরামতি দান করেছে। ইসলামের মার্কাটার নাম কি আপনারা বলেন? জোরে বলেন, সবাই বলেন, আরো বলেন, জোরসে বলেন। যেথায় যাই সেথায় শুনি হাত পাখার জয় ধ্বনি। নেতা চাই, নেতা নয়, নীতি চাই। যেথায় যাই সেথায় শুনি। হ্যাঁ আমার, সুতরাং এখন কি আরো নতুন করে ওয়াজ করার সময় আছে? জোরে বলেন, সময় আছে? আমাদের প্রিন্সিপাল হুজুর কি সুন্দর কথা বললেন। সিরাত সম্মেলন, নবীদের দান্দান মোবারক শহীদ হয়েছে, আর তায়েফের ময়দানে মাথার রক্ত পা পা পর্যন্ত গড়াইছে। ও মুসলমান, আপনার রক্ত যদি এক ফোঁটা না পড়ে, ইসলাম তো সংসদে যাবে না। এই জন্য লাউয়ের গাছের গোড়ায় দিতে হয় পানি, ইসলামের গাছের গোড়ায় দিতে হয় রক্ত। কারা কারা রক্ত দিতে রাজি আছে? আল্লাহু আকবার। ভাইয়ের আমার, কুড়িগ্রামের সরকারি স্কুল মাঠে, সরকারি কলেজ মাঠে আজকে যে বেহেশতের বাগান বসেছে, সিদ্ধান্ত নিতে হবে আজরাইল আসার আগে ইসলামকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদ পর্যন্ত পৌঁছায় দেব। এতে যদি আজরাইলের কাছে ধরা পড়ে যায়, কেরামান কাতিবিরা হাম খবর নিস, কেরামান কাতিবিন লিখে রাখবে, এটাই আমার জান্নাত হবে। কি বলেন, ঠিক না বেঠিক? বাংলাদেশের ওলামায়ে কিরাম যত দল আছে সব দল হাত পাখা মার্কায় আসার জন্য হাত পায়ে ধরে আমরা অনুরোধ করব, আমরা আলিঙ্গন করব, আমরা কদমবুসি করব। সমস্ত ওলামায়ে কেরামকে হাত পাখা মার্কায় আসার জন্য আমরা অনুরোধ জানাবো। যারা হাত পাখা মার্কায় আসবে না, তারা কি ইসলাম চায়? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। কথা পরিষ্কার। ওয়াজ হয়েছে, ওয়াজ শুনলেই হবে না, সিদ্ধান্ত নিতে হবে আমি একজন ইসলামের সৈনিক, হাত পাখা মার্কার সৈনিক। কারা কারা রাজি আছেন ভাই? কারা কারা রাজি আছেন?
হ্যাঁ, আমার অন্য অন্য ধর্মের লোকেরা বলে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारा है। কিন্তু ইসলাম বলে না, मौत को समझा है गाफिल इख्तितामे ज़िंदगी, दर हकीकत है वो सब है दानाए ज़िंदगी। जिंदगी क्या मुख्तसर ख्वाब है, मौत क्या उस ख्वाब की ताबीर है। এখন সিনেমার হল অচল, সিনেমা আর চলে না, সংস্কৃতি চলে না, ঠিক না বেঠিক? কবি বলেন, তুমি মানুষের সিনেমা দেখে লাভ নাই, নিজের জীবনের সিনেমার ছবিটা ভালো করে দেখো। जिंदगी क्या मुख्तसर ख्वाब है, मौत क्या उस ख्वाब की ताबीर है। জীবনটা হলো সংক্ষিপ্ত একটা সিনেমার হলের নাটক, এর ফলাফলের নাম মওত। আল্লাহর অলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। জাকিরিন বান্দা বান্দিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। আল্লাহর রাস্তায় জান মাল খরচা করনেওয়ালা হলো ওয়ালাদেরকে আল্লাহর জান্নাতের ফেরেশতারা, হুর গেলেমানরা জীবিত থাকতেই তাকে মালা পরাবার জন্য রেডি হইয়া আছে। জোরে কন আল্লাহু আকবার। কারা কারা রাজি আছি সেই মালাটা গ্রহণ করার জন্য? কারা কারা, কারা কারা, কারা কারা? আল্লাহু আকবার। কলেমা পড়েছে একবার, আর তাকে দিতে হয়েছে জীবনটা। তার ফাঁসির কাষ্ঠে তার জীবন গেল, তার শহীদ হয়ে গেল, তাকে বাড়িঘর ছাড়া হলো, বিবি বাচ্চা থেকে আলাদা করা হলো, গরম তেলের ডেগে নিক্ষেপ করা হলো। ও মুসলমান, এমনিতেই ইসলাম সংসদে আসবে না। এর জন্য প্রয়োজন যুবকদের রক্ত। কার রক্ত? আরো জোরে বলে। এ কুড়িগ্রামবাসীরা, মরা তো লাগবেই লাগবে। হয় জাকিরিন হইয়া আল্লাহ আল্লাহ বলতে বলতে বিনা হিসাবে জান্নাতে যাও, নতুবা পাখা মার্কার কর্মী হইয়া ইসলামকে সংসদে পাঠাবার জন্য নিয়ত করে জীবনটা যদি দিয়া দাও, জান্নাতের হুর গেলেমানরা তোমাকে মালা পরাইয়া জান্নাতে নেওয়ার জন্য রেডি আছে। আল্লাহু আকবার। এ যুবকেরা রে, সেই জুলাই মাসের 5 তারিখে, কি মাসে? আগস্টের 5 তারিখে বৈষম্য বিরোধী কলেজ ইউনিভার্সিটির ছোট ছোট ছাত্র ছাত্রীরা, যাদের বিবাহের বয়স হয় নাই, তারা জীবনটা দিয়া দিল। আমাদের দেশ, আমাদের সার্বভৌমত্ব, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মানবতা, আমাদের বাংলাদেশের ইসলামের জন্য তারা রাস্তা তৈরি করে দিল। জোরে কন মারহাবা। সেদিন বাংলাদেশের ওলামায়ে কেরামের পক্ষ থেকে শায়েখে চরমোনাই আল্লামা মুফতি ফয়জুল করিম লক্ষ লক্ষ জনতা জাকিরিনদেরকে সঙ্গে লইয়া তকবীর দিতে দিতে গণভবনের গেটের সামনে গেল দাঁড়াইয়া। বৈষম্য বিরোধী ছাত্ররা কান্দে, হুজুর রে, বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরাম কাহাকেও পাইলাম না, আপনাকে আমরা পাইলাম। আপনাদের মতো যদি আল্লাহর ওলিদের হাতে দেশের দায়িত্ব দেওয়া যায়, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও মুক্তির গ্যারান্টি পাওয়া যায়। জোরে বলেন, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, সমস্ত ওলামায়ে কেরামকে হিসাব নিকাশ করা শেষ করেছে, শুধুমাত্র এই বাংলার বাঘ, তিনি হলেন হযরত সৈয়দ আল্লামা মুফতি ফৈজ বা রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই। এই দুইজনের হুঙ্কারের কারণে বাংলার সংসদ ভবন ভূমিকম্পন লেগে এত বড় পাওয়ারফুল নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামানের মতো এত বড় শক্তিশালী নেতা পলায়ন করে ভারতে চলে গেল। এখনো বুঝে আসে নাই? কোন দিন বুঝবেন? আপনার কোন হুজুর মাঠে ছিল, কে স্লোগানটা দিছিল? যেই চরমোনাইয়ের আল্লাহর ওলিরা এই ময়দানে লাফ দিয়েছিল, গুলি তো তার সিনায় লাগতে পারতো। আইজও মেডিকেলে গেছিলাম, আমাদের নুন খাওয়া কালীগঞ্জের একটা ছেলে পাঁচটা গুলি লাগছে। ছেলেটা ওইখানে, সেখানে আমরা দেখা করলাম। আল্লাহু আকবার, তার কথাগুলি শুনে সে এমন ভাবে কাঁদতেছে, কথা বলার আগে কান্দে। একই বন্ধু দুইজন একসাথে থাকি আর একসাথে লেখাপড়া করি, কিন্তু তাকে গুলি লেগলো, কিন্তু তিনি পড়ে গেল, তাকে ধরতে গিয়া আমিও গুলি খেয়ে গেলাম। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হ্যাঁ? টাঙ্গাইলি হুজুরের আগমন, টাঙ্গাইলি হুজুরের আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান এসেছে। এত সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী ঢাকা বিভাগের সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগ। কোন বিভাগ? ঢাকা বিভাগের কাছে আমগো কোনো খাওয়া আছে? বিভাগের কাছে জেলার কোনো খাওয়া নাই। এই হুজুর রেজাউল করিম টাঙ্গাইলি হুজুর বর্তমান আল্লাহর ওলিদের পাশে পাশে সারা বাংলাদেশ ভ্রমণ করে। সুতরাং আল্লাহ পাক তৌফিক দান করুক। উনি যে সময় মতো এসেছেন, আমরা অত্যন্ত খুশি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ঘোষণা দেন তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলনে বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনায়।